আমাদের 2024-এর জুলাই যোদ্ধার শহীদ রুবেল যে
সম্মানিত গর্বিত পিতা
এই নতুন স্বাধীনতাকে অর্জন করতে গিয়ে জীবন দিয়েছে, তার পিতা আজ গর্বিত একজন পিতা এবং আমাদের এই নীলসাগরের কেয়ারটেকারের দায়িত্বে রয়েছেন। আমরা তার জন্য সকলে দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে ধৈর্য এবং সবর করার তৌফিক দান করেন। আমরা নীলফামারীর সন্তান, আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন আমাদের 2 নং গোড়গ্রাম ইউনিয়ন জামাতের আমির হাফেজ মাওলানা হুমায়ুন কবির। এছাড়াও উপস্থিত আছেন আমাদের উত্তরবঙ্গের সুযোগ্য আলেমে দিন, যিনি আর আমাদের মাঝে নেই, মাওলানা আব্দুল ওয়াজেদ সাহেব বড় হুজুরের সুযোগ্য সন্তান জনাব কাজী মাসুম বিন ওয়াজেদ। এছাড়া উপস্থিত আছেন 1 নম্বর ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক হাফেজ মোহাম্মদ সিরাজুল ইসলাম। আর সঞ্চালনায় আমি এইচ এফ মাজেদুল ইসলাম। আমার একটি প্রতিষ্ঠান আছে ভবানীগঞ্জ বাজারে, আলিফ ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন মাদ্রাসা অ্যান্ড স্কুল। অবশ্যই আপনারা সুযোগ হলে আমাদের নীলসাগর ঘুরে যাবেন। খুব সুন্দর মনোরম পরিবেশে আমরা ঘুরছি ফিরছি, খুব ভালো লাগতেছে। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই প্রোগ্রামটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।